হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিব খুবই সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন থাকবে। 100% কটনের ভিতরে থাকবে, স্ল্যাব কটনের ভিতরে থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। যারা হচ্ছে ভার্সিটিতে বা জবের জন্য নিতে যাচ্ছেন, অফিসে জন্য নিতে যাচ্ছেন, রেগুলার ইউজের জন্য এগুলো কিন্তু নিতে পারবেন। একদমই পারফেক্ট একটা কালেকশন হতে পারে আপনাদের জন্য। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, 100% রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। আর বডি সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, বানানো কোনো ঝামেলা নেই। আর এটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন 1450 টাকা। অনলি 1450 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে হ্যান্ড প্রিন্টের একটা ড্রেস দেখিয়ে দিব, আপনারা অনেক পছন্দ করেছেন। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। এখানে হচ্ছে গলার পোর্শনটা খুব সুন্দরভাবে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টার, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস কিন্তু থাকবে অনলি 1550 টাকা। সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আজকে কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, খাদি কটনের ভিতরে থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা একটু শেরওয়ানি প্যাটার্নে থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এটা কিন্তু পিওরের ভিতরে একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস কিন্তু থাকবে 1750 টাকা। 1750 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আজকে কিন্তু অনেকগুলো ড্রেস দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে তাঁতের ভিতর হবে, ডিজাইনটা কিন্তু তাঁতের ভিতর হবে। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, তাঁতের ভিতরে একটা সালোয়ার। প্রাইস কিন্তু থাকবে অনলি 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে শর্ট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এখন যেহেতু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা যাচ্ছে না, আপনারা হচ্ছে ইমুতে যোগাযোগ করবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রাইস কিন্তু থাকবে অনলি 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার।
আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস থাকবে 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে দেখেন গ্রামীণ তাঁতের ভিতরে এই ডিজাইনটা কিন্তু আপনাদের অনেক পছন্দের একটা ডিজাইন ছিল। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, হাইনেক গলা দিয়ে থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, প্রত্যেকটাই কিন্তু নিউ কালেকশন থাকবে। গ্রামীণ তাঁতের ভিতরে হচ্ছে একটা দোপাট্টা পেয়ে যান। দোপাট্টাটা খুলে দেখো, দেখেন খুবই সুন্দর দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ, কিন্তু ছোট ছোট করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে 1750 টাকা। 1750 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আজ কিন্তু অনেকগুলো কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর দেখেন এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু নায়রা কাটের ভিতরে হবে, খুবই সুন্দর। দেখেন 100% কটনের ভিতরে পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর আমাদের ড্রেস যারা পারচেস করে তারা কিন্তু জানেন যে আমাদের ড্রেসের কোয়ালিটিটা কেমন, 100% রং কস গ্যারান্টি থাকে। অনেকে বলে যে আপু আপনাদের প্রাইসটা একটু বেশি মনে হয়, 700-800 টাকায় পাওয়া যায়। 700-800 টাকার ড্রেস কিন্তু 700-800 টাকার ড্রেসের মতনই হবে। যেহেতু একটু প্রাইস বেশি দিয়ে কিনবেন, কোয়ালিটিফুল ড্রেস পাবেন। এটা থাকবে হচ্ছে আপনার 1750 টাকা। কিন্তু অনেক ড্রেস দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন। দেখেন এই সেম এই ড্রেসটাই কিন্তু 750 টাকাও কিন্তু মার্কেটে পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা সেল করতেছি হচ্ছে এটা 1650 টাকা। যেহেতু কোয়ালিটিফুল ড্রেস, 100% রং কস গ্যারান্টি থাকবে। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুব কোয়ালিটিফুল ড্রেস, এগুলো কিন্তু একদম নিখুঁতভাবে হচ্ছে কাজ করানো থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার পিওরের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ার, মেরুন কালার একটা স্যালোয়ার। প্রাইস পেয়ে যাচ্ছেন 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে দেখেন এই ডিজাইনটা, দেখেন এই ডিজাইনটাও কিন্তু আপনারা অনেক পছন্দ করেছেন। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু কোয়ালিটিফুল ডিজাইন পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ার। প্রাইস থাকবে 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে গলার এখানে পোর্শনটা থাকবে, দেখেন খুবই সুন্দর হ্যান্ড প্রিন্টের একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ার। প্রাইস কিন্তু থাকবে 1550 টাকা, সাইজ 36 থেকে 46 পর্যন্ত। তারপর লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নিতে পারেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, যে কোনো জায়গায় বিয়ে শাদিতে বা যে কোনো প্রোগ্রামে কিন্তু এগুলো পরতে পারবেন, একদমই নিখুঁতভাবে হচ্ছে কাজ করা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে দোপাট্টা, এটা থাকবে সালোয়ার। প্রাইস থাকবে 1750 টাকা, সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থেই হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিও। এটা হচ্ছে shopping video online shop, shop number হচ্ছে 4/3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।